বন্ধুরা বাগানে এসে দেখি কর্ন গাছ পেকে টেকে হয়ে গেছে পিঁপড়া ভরা। এখন আমরা টেনে উঠাচ্ছি কর্ন, বেবি কর্ন হয়েছে। বাইরে বের করে নিয়ে এসো একদম। এই ঝাড়া দিলে ওই যে এখান থেকে এফিড পড়তেছে, ওই যে
পিঁপড়ে,
এফিড, বেবি কর্ন।
নাথিং।
বন্ধুরা বেবি কর্ন হয়েছে, তাও তো দুই তিনটা বেবি কর্ন। হ্যাঁ
টি বানায় খেতে পারবো।
এটা নিয়ে চলো,
আরেকটা কই?
এই যে আরো আছে, আরো আছে এখানে।
ডজন খানেক।
আমরা কর্ন কিনে খাবো না, ওইদিকে ফেলো।
এর মধ্যে কি অবস্থা,
এফিড। হুম
স্পেশাল বাসা খাইয়েই ফেলাইছে, খাইয়ে ফেলাইছে।
হুম হুম
এই যে এইগুলো ওই তো রস খেয়ে ফেলাইছে, এই জন্য আর ওই
না ওগুলো হয়নি। বেবি কর্ন, বাহ তোমার যে কটা হয়েছে সে কটা ভালোই হয়েছে।
বিসির সাইজ তো বড়,
হুম
আর এইগুলো রস খেয়ে ফেলাইছে, এই জন্য হতে পারে, নাহলে অত
আর নেই?
তিনটেই তো গাছ।
এই যে আর একটা দেখা যাচ্ছে যে,
এটা উঠলে তো
এটাই তো আরো পুচকু, দিন দিন ছোট হচ্ছে, আরো পুচকু।
নাথিং।
এটা তোমার সম্মানও রাখেনি।
হচ্ছে
মানুষের বাগানে কিছু না দিয়েই হচ্ছে গাছ, আমরা দিতেই থাকি দিতেই থাকি, কিছুই হয় না। এই হলো সমস্যা বন্ধুরা, কষ্ট।
শশা রয়েছে, তাই আসো
কোথায় শশা, কোথায়?
তোমার গাছের শশা।
ওরে বাবা, আমার গাছে বলে আবার শশা হয়েছে। শালা একটা জিনিসই হয়নি, সেটা কি শশা? ওরে সাইজ বন্ধুরা, এত বড় সাইজ আমার ঘরে রাখার জায়গা নেই। এই হলো আমাদের গাছের শশা। এই দেখো, এই হলো আমার গাছের শশা সাইজ দেখছো? আমার ঘরে জায়গা হবে না রাখার, কোথায় যে রাখবো? তোমাদের বাড়ি যদি জায়গা হয় বলো আমাকে, তোমাদের পাঠিয়ে দিব না। আমি কয়টা মরিচ তুলে নিয়ে আসবো ওই লোকের কাছ থেকে? না ওই যে মরিচ। চলো বন্ধুরা তোমাদের কটা মরিচ গাছ দেখাই, কত সুন্দর সুন্দর মরিচ হয়েছে। এই দেখো টমেটো পেকে পেকে, টমেটো পেকে পেকে ঝুমকে ঝুমকে রয়েছে।
এই জায়গায় মরিচ আছে, এই দেখো মরিচ, শিমলা মরিচ। এই দেখো এগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে এই দুইটা তিনটা নষ্ট হয়ে গেছে, হয়েছে বাট আসলে কি নেওয়া হয় না বলে। এই দেখো, এই দেখো, এই যে এতগুলো হয়েছে। চলো এবার নিয়ে যাই, দাঁড়াও রেখে রেখে আসি। আমাদের বলে গেন্দা ফুল চাষ করা উচিত। আসলেও সত্যি কথাই বলেছে, গেন্দা ফুল চাষ করলে কোনো রকম কমতি হয় না, যথেষ্ট পরিমাণ হয়। আর এই যে আমরা কষ্ট ক্লেশ করে শাকসবজি চাষ করি, বান্দায় দেয়ই না আমাদেরকে, দেয়ই না, কি আর বলবো, কষ্ট লাগে। হাত ভরে যাচ্ছে, দুই হাতে করে নিতে হবে। এই দেখো এখানে রাখিনি, সব এক জায়গায় রাখি। আরো কটা রয়েছে, পার ভিতরে আবার ইট ঢুকে গেছে। আমাদের বাগানে হয় বেবি কর্ন, সবার বাগানে হয় বিগ কর্ন, আমাদের বাগানে হয় বেবি কর্ন। এই যে দেখো, এই যে হা হা, কিরকম দেখতে, সব পচে যাচ্ছে নিচে পড়ে। অলরেডি একখান ডাল ভাঙা ছিল, ভেঙে দেখো এই যে পচে ইয়ে হয়ে যাচ্ছে। দেখে শুনে নিয়ে আসলাম। আমরা আবার একটা জিনিস করি কি, কোনো কিছু অনিষ্টি হোক এটা আমরা চাই না, মানে নষ্ট হোক। এটা হচ্ছে নষ্ট, এই যে নষ্ট পোকায় ধরে গেছে।
এই দেখো, দেখতে পারলে? মাঝে মাঝে এসে আমরা নিয়ে যেতে পারি এইভাবে। এগুলা তো নাই। এই দেখো এতগুলা হয়েছে, দেখতে পারলে বন্ধুরা? এই হলো বাগান করার আনন্দ। সে আমরা করি আর অন্য করুক, কেউ তো করে। এই দেখো এগুলো সব খেয়ে খেয়ে ফেলাচ্ছে।
ও নিয়ে না ভালো।
না এগুলো ঠিকই আছে, জাস্ট ভিতরটা কেটে ফেলতে হবে একটু। গা ঠিক আছে। এতগুলা হয়েছে তো মরিচ, এই দেখো শিমলা মরিচ। এই গাছে দিছো লাউ, কোনোটা কি হয়েছে একটু বড়? সব তো পচে গেল।
ধরে না হবে না, চলো
দেখি তো না হওয়ার মতো। এটাই দিছো? আর একটু ডিপ করতে হবে, অত হালকা করলেও তো হবে না। আরো 2 চামচ মিশাই নিয়ে আসো। হ্যাঁ আমি সত্যি কথা বলতেছি,
তাহলে তুই দেখ।
আগের দিন আমি ডিপ করে দিয়েছিলাম বাবা, একটু কি হয়ে গেছে এই গাছে, ওই কি কি স্প্রে দিয়ে গাছগুলো পুরা শুকিয়ে গেছে। আর এই দেখো গাঁদা ফুল গাছ, না রোয়ার লাগছে না কিছু করার লাগছে, অটোমেটিক্যালি হয়েছে। হ্যালো, এই দেখো, এটা হচ্ছে আমার এখানকার সুদর্শন। দেখেছো ঝুলতেছে?
এই দেখো বন্ধুরা, লাউ বাইরে বেরিয়ে গেছে, আমি ভিতরে ঢুকাই দিচ্ছি। এই দেখো, তা আবার সে কোথায় আবার জটলা পাকাই গেছে। এই দেখো, যেখানে সেখানে জটলা পাকাই গেছে। এই যে আমরা উপরে উঠাই দিই, বাবা যাও উপরে যাও। এই যে বেরোয় বেরোয় আসতেছে বিভিন্ন জায়গার থেকে, আমরা এই যে দিয়ে দিচ্ছি। ফুল তো আসে, ফলই হচ্ছে না বন্ধুরা লাউয়ের। এই যে জল দেওয়া চলতেছে বন্ধুরা।